নমস্কার বন্ধুরা, দেখছেন এই যে কুল গাছ, ঠিক গোল টাইপের কুলটা। তো আপনারা অনেকে ভাবছেন যে কুল গোল হয়তো টক হবে। হ্যাঁ, এই কুলের ভারে কিন্তু গাছ ডাল একদম মাটিতে পড়ে গেছে। তো এই কুলটা কীরকম টেস্ট, সেই টেস্ট রিভিউটাও তোমাদের সামনে আমি তুলে ধরবো। আর কুলটা হয়তো ভাবছো টক বা টক মিষ্টি কোনো একটা হবে, জাতটা সম্বন্ধে বুঝতে পারোনি। তো আমি জাতটা সম্বন্ধেও বলে দেবো। এবং এই যে কুল গাছে দেখো অসংখ্য ফলন এসে এবং মাটিতে ডাল লেগে আছে, প্রতিটা গাছের ডাল মাটিতে লেগে গেছে কুলের ভারে। তো আমি এই যে একটা কুল দেখাচ্ছি, এটা আমি উঠিয়ে ছিঁড়ে নিলাম গাছ থেকে। আমি মোটামুটি বেশ কয়েকটা আমি নিব। তো এই যে একটা মাদার বাগান, এই সব মাদার বাগান দেখে দেখে আমি কিন্তু যে কোনো গাছে আমি কালেকশান করি, ঠিক আছে। তো আপনারা যারা আমার এই চ্যানেলটা সবসময় বরাবর দেখেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনাদের এই কুল গাছ সম্বন্ধে কোনো তথ্য যদি জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন।
এই একটা কুল বাগান, একদম কুলটা গোল টাইপের হবে, আর একদম কুলের ভারে নিচে ডালে ডাল একদম মাটিতে পড়ে আছে, এত কুল এসছে। এটাকে অনেক সময় নারকেলের কুল বলে। হ্যাঁ, মোটামুটি এখনই এই যে একটা সাইজ হয়ে গেছে কুলের, ঠিক আছে। আহ বেশ ভালো, খেতেও সুন্দর টেস্ট। ও নাইস, দারুণ দারুণ। আজকে ডিসেম্বর মাস দু তারিখ, মোটামুটি আজকে এখনই এটা এটা যখন দিন যাবে আরও কিন্তু এটা বড় হবে, ঠিক আছে। খুব ভালো একটা জাত। এই হচ্ছে সেই গাছের মাদার বাগান, যে যেখান থেকে আমি একদম সঠিক গাছ সংগ্রহ করি, ঠিক আছে। সেটাই হচ্ছে এই কুলের বাগান। আপনারা যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আপনারা ফোন করবেন, অর্ডার দেবেন, আপনারা সঠিক জাতের চারা পেয়ে যাবেন। ও দারুণ দারুণ, দুর্দান্ত রেজাল্ট। হুম, নাইস নাইস, এত টেস্ট। আপনারা বাউকুল বলেন আর সুন্দরী কুল, সব কুলেরই এক এক রকম, এক একটা কুলের এক এক রকম টেস্ট, কিন্তু এটা আর একটা টেস্ট অন্যরকম। পেছনে সম্পূর্ণ বাগান আছে, মাদার বাগান এটা।